হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অন্তরালে ভালোবাসা পর্ব ষোলো, লেখিকা তাসনিম জাহান রিয়া। হাঁটু থেকে মাথা তুলে আশেপাশে খুঁজে একটা নাইফ হাতে নেই। নাইফটা বাম হাতের শিরা বরাবর ধরি। যখনই হাত কাটতে যাব তখনই আমার গালে কেউ সজোরে থাপ্পড় মারে। থাপ্পড়ের টান সামলাতে না পেরে দূরে ছিটকে পড়ি। কয়েকদিন ধরে ঠিক করে খাওয়া দাওয়া না করে ঘুমানোর ফলে শরীর অনেকটা উইক। অলস ভঙ্গিতে মাথাটা উপরে তুলে সামনে দাঁড়িয়ে থাকা লোকটিকে দেখে চোখ মুখ খুশির ঝলক দেখা যায়। এই মেয়ে, তোর সাহস হয় কী করে নিজেকে আঘাত করার? আমি জানি আপনি আসেননি, তাই না? রিয়া, আমি তোর সামনে দাঁড়িয়ে আছি, আপনি আবার চলে যাবেন না, তাই না? কেন আমার সাথে এমন করছেন? একটু সময়ের জন্য আসেন, আবার হাওয়া মিলিয়ে যান। এই লুকোচুরি খেলা আমার ভালো লাগছে না। আমি নিজেকে শেষ করে দিলে আপনি আসবেন, তাই না? থাপড়ায়া তোর দাঁত ফেলে দেবো। আরেকবার নিজেকে শেষ করে দেওয়ার কথা বললে আপনি আমাকে থাপ্পড় কী করে দেবেন? আপনি তো সত্যি সত্যি আসেননি, আপনি তো আমার কল্পনায় এসেছেন। আমাকে ছাড়ুন, ছাড়ুন বলছি। Riya, stop it. না না, আমি নিজের হাত ছোটানোর জন্য ছটফট করতে থাকি। রিয়ান ভাই আমাকে শান্ত করতে না পেরে আমার ঠোঁটে ঠোঁট ডুবে দেয়। আমি ওনার শার্টের কলার খামচে ধরি। রিয়ান ভাইয়ের ঠোঁটের উষ্ণ ছোঁয়া পেয়ে আমি শান্ত হয়ে যাই। রিয়ান ভাই ঠোঁট ছেড়ে আমার গালে আলতো করে হাত রেখে বলে, রিয়া, আমি তোর সামনে দাঁড়িয়ে আছি। কোমা থেকে ফিরে এসে তোকে দেখার জন্য সিলেট থেকে এখানে ছুটে এসেছি। তুই যদি এমন করিস তাহলে আমি কিন্তু আবার চলে যাব। আমি রিয়ান ভাইয়াকে ঝাপটে ধরিয়ে ঝাপটে জড়িয়ে ধরি। আপনি কোথাও যাবেন না, আপনি আমার সাথে থাকবেন। রিয়ান ভাইও আমাকে জড়িয়ে ধরে। রিয়ান ভাইয়ের বুক থেকে মাথা তুলে ওনার মুখের দিকে তাকায়। মাথায় সাদা ব্যান্ডেজ করা, চোখ মুখ শুকনো লাগছে। আমি হাত বাড়িয়ে রিয়ান ভাইয়ের সারা মুখ ছুঁয়ে দিই। ওনার পায়ের উপর দাঁড়িয়ে মাথার দুই পাশে হাত দিয়ে কপালে অসংখ্য চুমু দিই। রিয়ান ভাই আমার কোমরে জড়িয়ে ধরে, আমি ওনার গলা জড়িয়ে ধরে ওনার মুখের দিকে এক ধ্যানে তাকিয়েছি। ওনাকে ঘুরিয়ে দেখছি। এভাবে তাকিয়ে থাকলে আমি কিন্তু নিজেকে আর কন্ট্রোল করতে পারবো না। বাঁকা এসে আমি কোনো কথা না বলে আলতো করে ওনার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিই। উনি হয়তো আমার কাছ থেকে এটা অ্যাকসেপ্ট করেননি, এটা ওনার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। উনি অবাক হয়ে চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমি লজ্জায় ওনার বুকে মুখ লুকাই। উনি মুচকি হেসে আমাকে জড়িয়ে ধরে কানে ফিসফিস করে বললেন, একদিন তো শখ নিতে না পেরে কিন্তু আমি হার্ট অ্যাটাক করব। দুষ্টুমি সুরে, ধ্যাত রিয়া, তোকে। রিয়ান ভাইয়ার কোনো কথা আমার কান পর্যন্ত পৌঁছায়নি, তার আগেই আমার চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে আসে। আমি ঢলে পড়ি রিয়ান ভাইয়ের বুকে। পিটপিট করে চোখ খুলে নিজের অবস্থান বোঝার চেষ্টা করলাম। এটা তো আমার রুম না। আশেপাশে ভালো করে দেখে বুঝতে পারলাম এটা হসপিটাল। উঠে বসার চেষ্টা করতে বাম হাতে ব্যথা অনুভব করলাম। বাম দিকে ফিরে দেখি হাতে স্যালাইন লাগানো, আর রিয়ান ভাই আমার হাতের উপরও মাথা রেখে ঘুমিয়ে আছে। আমিও আস্তে করে ডান হাতটা উঠিয়ে রিয়ান ভাইয়ের মাথায় আলতো করে রেখে হাত বুলিয়ে দিতে লাগলাম। আমার হাতের ছোঁয়া পেয়ে রিয়ান ভাই ঘুম থেকে হুড়মুড় করে ওঠে।
তুই কখন উঠলি? আমাকে ডাকলি না কেন? এখন তোর কেমন লাগছে? আসতে বাবা, এতগুলো প্রশ্নের উত্তর একেবারে কি করে দেব? মাত্রই ঘুম থেকে উঠলাম, আপনি ঘুমাচ্ছিলেন তাই ডাকিনি। এখন ভালো লাগছে। আমি এখানে কি করছি? তুই আমার সাথে কথা বলার মাঝখানে হঠাৎ সেন্সলেস হয়ে যাস। তোকে হসপিটাল নিয়ে আসি, ডক্টর ঘুমের ইঞ্জেকশন দেয়। প্রায় বারো ঘন্টা ঘড়ির দিকে তাকিয়ে পরে তোর ঘুম ভাঙল। এই বারো ঘন্টা আপনি এখানে ছিলেন তাই না? হুম। অন্যদিকে ফিরে তখনই কেবিনে প্রবেশ করে আব্বু, আম্মু, ভাইয়া, আপু, মিয়নি, আঙ্কেল, খালামণি, পপসি, মেহরুন আপু, নিহান ভাইয়া, আদিয়ান ভাইয়া, পিয়াল ভাইয়া, তিতাস ভাইয়া, জেনি আপু, জেরিন আপু, তিশা, সায়েল ভাইয়া, আহির ভাইয়া, প্রমি, মহুয়া আপু, নিলয় ভাইয়া। এখন আমার কেবিনে মানুষে গিজগিজ করছে। এতজনকে একসাথে দেখে আমি আর রিয়ান ভাই চোখ চোখ বড় করে করে তাকিয়েছি। বড়রা আমার খবর নিয়ে চলে যায় ডক্টরের কাছে। রিয়ান ভাই সবাইকে পিঞ্চ মেরে বলে, তোমাদের সবাইকে একসাথে রোহিঙ্গা মনে হচ্ছে। তোমাদের জন্য আট দিন ধরে সবার খাওয়া ঘুম চাঙ্গা উঠছে। এখন আমাদের পিঞ্চ মেরে কথা বলো। শালা দেশে আসছি দুই বছর পর, কই ভাবলাম ঘোরাঘুরি করবো, তা না, আর হলো কি? কই তোকে খুঁজতে জীবন তেনা তেনা হয়ে গেল। Not bad, তোর বোনকে বিয়ে করার আগে শালা বানিয়ে দিলে। নিহান ভাইয়া রিয়ান ভাইয়ের পিঠে থাপ্পড় মেরে বলে, প্রেম করো একজনের সাথে আর বিয়ে করতে চাও আরেকজনকে। তুই এখনও গাদাই হয়ে গেলি। আমি যাকে বিয়ে করার কথা বলছি সেও তোর বোনই হয়। আমার দিকে তাকিয়ে চোখ মেরে কথাটা বলল রিয়ান ভাই। ভাইয়া কাশি দিল, যার অর্থ সেও এখানে আছে। আমি লজ্জায় অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলাম। তখনই আবার বড়রা রুমে প্রবেশ করে। আব্বু সবাইকে উদ্দেশ্য করে বলে, তোমরা এখন বাসায় চলে যাও, রিয়াকে বিকেলে রিলিজ করে দেবে। রিয়ান ভাই আপনিও চলে যান, আমি কোথাও যাচ্ছি না। মনি, তোমার ছেলেকে এখান থেকে যেতে বলো। আমি যাব না, আপনি এখান থেকে না গেলে আমি চলে যাব এখান থেকে। নাও চয়েস you. Riyan ভাইয়ের অনিচ্ছা সত্ত্বেও যেতে হলো। বিকেলে বাসায় চলে গেলাম। কেটে গেল চার দিন। এই চার দিন সারাক্ষণ রিয়ান ভাই আমার সাথে সাথে ছিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প অন্তরালে ভালোবাসা পর্ব সতেরো, লেখিকা তাসনিম জাহান রিয়া। রিয়ান ভাইয়ের অনিচ্ছা সত্ত্বেও যেতে হলো। বিকেলে বাসায় চলে গেলাম। কেটে গেল চার দিন। এই চার দিন সারাক্ষণ রিয়ান ভাই আমার সাথে সাথে ছিল। আব্বু, আম্মু, ভাইয়া, আপু, মনি, আঙ্কেল, খালামণি, পপসি, মেহেরিন আপু, নিহান ভাইয়া, আরদিয়ান ভাইয়া, পিয়াল ভাইয়া, তিতাস ভাইয়া, জেনি আপু, জেরিন আপু, সাহেল ভাইয়া, আহির ভাইয়া, প্রমি, মহুয়া আপু, নিলয় ভাইয়া ড্রয়িং রুমে সবাই গোল হয়ে বসেছে। যে যেখানে পেরেছে সে সেখানে বসেছে সোফায়। সোফার উপরে, টেবিলের উপরে চেয়ার টেনে এভাবে বসার কারণ রিয়ান ভাই। সবাই জানতে চায় এক সপ্তাহ রিয়ান ভাই কোথায় ছিল। আমি সোফার উপরে পা তুলে আম্মুর কাঁধে মাথা হেলিয়ে বসে আছি।
আম্মু আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, এখনও শরীর অনেকটাই দুর্বল। আমার পাশেই সোফায় আয়েশ করে বসে আছেন রিয়ান ভাই। সবাই ওনার কথা শোনার জন্য আকুল হয়ে আছে, এতে যেন ওনার কোনো হেলদুলি নেই। রিয়ান, এসব ড্রামা বাদ দিয়ে বল তুই কোথায় ছিলি? বিরক্তি সুরে বলল তিতাস ভাইয়া। উনি হাত পা ঝাড়া দিয়ে কেশে গলা পরিষ্কার করে বলা শুরু করলেন। আমি আর রিয়া নদীর পাড়ে পানির উপর দাঁড়িয়েছিলাম। তখন মনে হলো আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। আমি পিছনে ঘোরার আগে কেউ আমার মাথায় বাড়ি কিছু দিয়ে অনেক জোরে আঘাত করে। আমি মাটিতে পড়ে যাই। অজ্ঞান হয়ে যাওয়ার আগে আবছা দেখতে পাই নিয়ন রিয়ার মুখে রুমাল চেপে ধরেছে। যখন জ্ঞান ফিরে নিজেকে হসপিটালে আবিষ্কার করি। ডক্টর আমাকে চেক আপ করে চলে যাওয়ার পরে একজন ভদ্রলোক কেবিনে প্রবেশ করে। ওনার কথা মতো উনি আমাকে রাস্তার পাশে পান। ওখান থেকে তুলে হসপিটাল নিয়ে যায়। ছয় দিন কোমায় ছিলাম। ওনার কাছ থেকে জানতে পারি আমি সিলেট আছি। ওই দিনই সিলেট থেকে ঢাকার বাসে করে ঢাকায় চলে আসি। প্রমি আমার ছোটো চাচার মেয়ে, আমাকে একটু পানি খাওয়া, আমার গলা শুকিয়ে গেছে। প্রমি রিয়ান ভাইকে পানি খাওয়ায়। আম্মু, আমার এখানে বসে থাকতে অসহ্য লাগছে, আমি ছাদে যাচ্ছি। আচ্ছা যা, কিন্তু বেশিক্ষণ থাকিস না। আচ্ছা। আম্মুর কাছ থেকে পারমিশন নিয়ে সিঁড়ি বেয়ে আস্তে আস্তে ছাদে উঠতে লাগলাম। ছাদে উঠে রেলিং ধরে আকাশের দিকে তাকিয়ে রইলাম। বিকেল হওয়ায় সূর্য পশ্চিম দিকে হেলে পড়ছে। কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে চমকে পিছনে তাকিয়ে দেখি রিয়ান ভাই দাঁড়িয়ে আছে। রিয়ান ভাইকে দেখে একটা স্বস্তি নিঃশ্বাস ফেলি। সবাই মিঙ্গেল, শুধু আমি সিঙ্গেল। নিহান ভাইয়ের কণ্ঠ শুনে পিছনে তাকিয়ে দেখি পুরো গ্যাং দাঁড়িয়ে আছে। ওদের দেখে রিয়ান ভাই আমার কাঁধ ছেড়ে একটু দূরে সরে গিয়ে দাঁড়ায়। পিয়াল ভাইয়া নিহান ভাইয়ের পিঠে চাপড়ে বলে, মিঙ্গেল হওয়ার কি জ্বালা ভাই, সিঙ্গেল হয়ে বুঝবি না। রিয়ান ভাই ব্রুকুসকে বলে, তোর গার্লফ্রেন্ডের আবার কি হয়েছে? গার্লফ্রেন্ড মানে প্যারা, কথায় কথায় সন্দেহ করে, ব্রেকআপ করতে চাইলে সুসাইড করার হুমকি দেয়। আহারে বেচারা। কথাটা বলে আহির ভাইয়া হো হো করে হেসে দেয়। আহির ভাইয়ের সাথে তাল মিলায় আমরা সবাই। আহির ভাইয়া, আপনার কপালেও সুখ জিনিসটা বেশি দিন থাকবে না। কেন শালিকা? This is not fair. ভাইয়া আগে আমি আপনার বোন, পরে শালিকা। তুই আমার বোন বুঝি? তোর ব্যবহারে তো বোঝা যায় না। কেন ভাইয়া, আমি কোনোভাবে আপনার সাথে খারাপ ব্যবহার করেছি? এখানে উপস্থিত সবাইকে তুই তুমি করে ডাকিস, শুধু আমাকে রিয়ানকে আপনি করে ডাকিস কেন? আপনি তো আপনি করে ডাকতে বলেছেন। কখন? মনে করে দেখেন, আপনার সাথে আর রিয়ান ভাইয়ের সাথে প্রথম যেদিন দেখা হয় সেদিন আপনাকে তুমি করে বলেছিলাম বলে আপনি আমাকে বকা দিয়েছেন। সেদিন না হয় বুঝলাম, কিন্তু সবাইকে ভাইয়া ডাকলেও রিয়ানকে ভাইয়া ডাকো কেন?
ওনাকে ভাইয়া ডাকছিলাম বলে উনি আমাকে থাপ্পড় মেরেছিলেন, তাই ভাই ডাকি। সাহেল ভাইয়া রিয়ান ভাইয়াকে প্রিন্স মেরে বলে, মামা তোমার বিয়ের পর বাচ্চা কাচ্চা হলে তারা তোমাকে আব্বা না ডেকে মামা ডাকবে। এই কথা শুনে হাসির রোল পড়ে গেল আর আমি লজ্জায় লাল নীল হতে লাগলাম। এভাবে ছয়টা পর্যন্ত সবাই মিলে আড্ডা দেয়। সবাই খাওয়া দাওয়া করে নিজ নিজ বাসায় চলে যায়, শুধু থেকে যায় মনি। পরের দিন আমাকে সাথে নিয়ে মনি আর রিয়ান ভাই তাদের বাসায় আসে। বর্তমানে বসে আছি রিয়ান ভাইয়ের রুমের বেলকনিতে, আমার সাথে রিয়ান ভাইও আছে। রিয়ান ভাই দোলনায় বসে আছে, আমি ওনার বুকে মাথা রেখে বসে আছি। রিয়ান ভাই আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমাদের দুজনেই চুপচাপ বসে আছি। নীরবতা ভেঙে আমি বললাম, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। একটা কেন, দশটা কর, সত্যি করে বলবেন কিন্তু। আমি তোকে কোনোদিনও মিথ্যা কথা বলেছি? বলেননি, কিন্তু যদি বলেন, আপনি আমাকে প্রমিস করুন সত্যি কথা বলবেন। রিয়া, তুই ভালো করে জানিস আমি প্রমিস করি না। আমি যখন বলছি সত্যি বলবো তখনও বলবো। আচ্ছা, প্রতিদিন ওই চিরকুটগুলো আপনি দেন তাই না? রিয়ান ভাইয়ের হাত থেমে যায়। আমি ওনার বুক থেকে মাথা তুলে ওনার মুখের দিকে তাকাই। কী হলো বলুন না? আপনি মিথ্যে বললে লাভ নেই, কারণ আপনার লেখার সাথে এই লেখাগুলো আমি মিলিয়ে দেখেছি। তুই জানোস ওই লেখাগুলো আমার, তাহলে জিজ্ঞেস করছিস কেন? মনের শান্তির জন্য। আপনি আমাকে ভালোবাসেন তাহলে বলেন না কেন? ভালোবাসি বলাটা কি খুব জরুরি? যার ভালোবাসা যত গভীর তার ভালোবাসার প্রকাশ তত কম। ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। রবীন্দ্রনাথ ঠাকুর। আমার ভালোবাসাটা অন্তরে ভালোবাসা, অন্তরে ভালোবাসা মুখে বলা যায় না, বুঝে নিতে হয়। বুঝতে পেরেছেন ম্যাম? আমি দোলনা থেকে উঠে রিয়ান ভাইয়ের কোলে বসে পড়ি। উনি আমার কোমর জড়িয়ে ধরে, আমি দু হাতে ওনার গলা জড়িয়ে ধরে আদরে সুরে বলি, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।